পার্টি তোমার পছন্দ খুব, আমার কথাগুলো খুব ভালো লাগছে কিন্তু। আর একবার কন তো। আজকে মুড়ি পার্টির বদলে পরোটা দেওয়া হচ্ছে পার্টি। পার্টির মুড়ি খেলে সমস্যা আমার এই পার্টির। এই পার্টি মুড়ি খাওয়া জানে না যে মুড়ি খেলে নাকি পেটের সমস্যা হয়, এই জন্য পরোটা ডাল। তারপরে এই যে মুরব্বি, এই মুরব্বি বেশি খায়।
কয়টা খাইতে পারবেন? কয়টা?
এখন এই অবস্থায় ছয়টা।
এই অবস্থা কয়টা খাইতে পারবেন? কয়টা?
ছয়।
আমিও খাচ্ছি, মানে আজকে
বাবু তুই, বাবু তুই কয়টা খাইতে পারবি?
আমি 15টা।
আচ্ছা, 15টা খাবো, মুই বিল দিম। না হলে কিন্তু তোর দেওয়া খাবে।
হুম হুম।
আগে মুখে কইছাম, মুখে কইছাম যে এত খাওয়ার পাং।
ব্যাস, এখন
তাহলে চাপা মারলু কে? ও দর্শক পাইতে গেলে কিছু চাপা মারতে হয়।
দর্শক পাইতে গেলে ভালো কিছু বলতে হয়।
এটা মনে কর মানি নেওয়া যায়।
একটু আগে পরোটা খেয়ে আসলাম, ডাল না পরোটা মিষ্টি। কি বাড়ি?
কয়টা খাইতে পারো?
ও মুরব্বির প্লেট কই? হ্যাঁ, আপনার প্লেট দেয় না কি রে? না, ভাসতেছে ভাসতেছে। আমাদের এখানকার মুরব্বী উনি।
আমি সময় পেলাম আমি এটা।
কিছু কর না।